সোমবার মজদুর মনিটরিং সেল অনুমোদিত অল ত্রিপুরা আশা ফ্যাসিলিটেটরস ও আশা কর্মী অ্যাসোসিয়েশন এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়তা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগরতলা রবীন্দ্র ভবনে এক দেশ এক ভোট এক দিবসীয় কনভেনশনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর সহ আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীবৃন্দ।
এক দেশ এক ভোট কনভেনশনে সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, আশা ছাড়া জীবনে কোনো ব্যক্তি প্রতিষ্ঠিত হতে পারেনি। আশা কর্মীরা গর্ভবতী মায়ের সঙ্গে থেকে আশা ভরসা যোগায় যে মা এবং সন্তান দুজনেই ভালো থাকবে, ভালো হবে। সাংসদ বিপ্লব কুমার দেব আরও বলেন, ইতিহাস ঘাটলে দেখা যায় অঙ্গনওয়াড়িতে পড়াশোনা করেও রাষ্ট্রনেতা হয়েছে। আমি রাষ্ট্রবাদী বিশ্বাসী, ভেদাভেদে বিশ্বাসী নই। বিপ্লব কুমার দেব বললেন, কোশিশ করনে বালোं का কভি হার নেই হোতা। যে কোনো দায়িত্ব, কর্তব্য ও কাজ বিশ্বাসের সঙ্গে করা যায় তাহলে সফলতা অবশ্যই আসবে। তাছাড়া অধিকার পাওয়া যায় না, অধিকারের জন্য কাজ করতে হয়, অধিকার চাইতে হয়। সর্বশেষে সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, সমাজে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীর অবদান যথেষ্ট। ওদের সহায়তা ছাড়া সুন্দরভাবে সমাজ পরিচালনা করা সম্ভব নয়।
মহিলাদের জন্য, সে মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক আর অন্ত্যোদয় পরিবারের হোক, যখন মহিলা কোন গর্ভবতী হয় তখন আমার আশার বোনেরা বা আশা ফেসিলিটেটররা ওইদিকে যে তাকায় না যে সে কোন পরিবারের, কে সে তার হাজবেন্ড, কে সেই পরিবার। এক মহিলা গর্ভবতী হয়েছে, সেই মহিলার সঙ্গে থাকা, পাশে দাঁড়ানো, তাকে সাহায্য করা ও নতুন প্রজন্ম যে ভারতবর্ষকে তৈরি করবে তার শুভ আগমনের অপেক্ষায় থাকে। আর ন মাস পরে এক নতুন শিশুর জন্ম হয়, আর সেই শিশুদের মধ্যে থেকে কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়, কেউ শ্রমিক হয়, কেউ রিক্সা চালক হয়, কেউ পাইলট হয়, কেউ রাষ্ট্রনেতা হয়, কেউ আশাকর্মী হয়, কেউ আশা ফেসিলিটেটর হয়, আর কেউ চন্দ্রযান যায়। যখন কি কোনো শিশুর জন্ম হয় তখন কিন্তু সবাই একই ক্যাটাগরিতে থাকে।
জন্মের পর থেকে যতক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে থাকে, সমস্ত শিশুদের ক্রাইটেরিয়া একই থাকে। জন্ম হওয়ার পর তার ক্রাইটেরিয়া চেঞ্জ হতে থাকে। কেউ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, কেউ বাংলা মিডিয়াম স্কুলে পড়ে, কেউ সিবিএসই স্কুলের মধ্যে অ্যাডমিশন নেয়, কেউ স্টেট বোর্ডের ইলেকশন যে সিলেবাস রয়েছে তার মধ্যে অ্যাডমিশন নেয়। আর এখানে আঙ্গনবাড়ি দিদিরাও আছে, ছোট্ট অবস্থায় প্লে স্কুল, যাদের কাছে একটু পয়সা কড়ি আছে ইংলিশে খেলার স্কুল বল, মানে ইংলিশে প্লে স্কুল বলবে, বাংলাতে খেলার স্কুল বলবে। তো তিন বছর থেকে আড়াই বছর থেকে শিশুদেরকে প্লে স্কুলে পাঠিয়ে দেয়। যারা আর্থিকভাবে কমজোর আছে এরা অঙ্গনবাড়ি দিদির কাছে ছেলে মেয়েকে পাঠায়। কিন্তু মনে রাখবে অঙ্গনবাড়ি দিদিরা, এই পর্যন্ত ভারতবর্ষের ইতিহাস যতটা আছে, আমি যতটা জানি, প্লে স্কুল থেকে যারা পড়াশোনা করে বড় হয়েছে এদের মধ্যে খুব কম লোক ভারতবর্ষের রাষ্ট্র নির্মাণে ভাগ নিয়েছে। রাষ্ট্র নির্মাণ এবং রাষ্ট্রপ্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হোক, এই পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর দু হাজার পঁচিশ পর্যন্ত যতগুলো চেহারা আমার সামনে আসছে, ইক্কা দুক্কাকে ছেড়ে দিলে সবাই কিন্তু অঙ্গনবাড়ি থেকে পড়েই প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী হয়েছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।